সাম্প্রতিককালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে সেভেন সিস্টার্স এবং চিকেন নেক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভারতের উত্তর পূর্ব প্রান্তের যে সাতটি রাজ্য আছে তারা একে অপরের উপর নির্ভরশীল হলেও নানা কারণেই স্বতন্ত্র। এইসব রাজ্যের যেমন আছে নিজস্ব সংস্কৃতি, তেমনই আছে এক মনোরম পরিবেশ। এখানের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। একই সঙ্গে পাহাড় জঙ্গলে ঘেরা এই রাজ্যগুলি নিজের অপরূপ সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে আছে। একসঙ্গে এই সাত রাজ্যকে তাই সাত বোন বা সেভেন সিস্টার্স বলা হয়। সোহান অনলাইন স্কুলের আজকের ভিডিওতে সেভেন সিস্টার্স এবং চিকেন নেক নিয়ে আলোচনা করব। আপনারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ ফলো করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। ভারতের পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত সেভেন সিস্টার্স রাজ্যগুলি হল অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং আসাম। এদের মধ্যে সবচেয়ে বড় রাজ্য হল অরুণাচল প্রদেশ। সেখানে আছে প্রধানত ছাব্বিশটি আদিবাসী সম্প্রদায় এবং প্রায় একশোটি উপজাতি। জানুয়ারি উনিশশো বাহাত্তরে ত্রিপুরার সংবাদদাতা জ্যোতিপ্রসাদ সাইকিয়া এক বেতার টকশো চলাকালীন সেভেন সিস্টার্স কথাটি ব্যবহার করেছিলেন। পরে তিনি সেভেন সিস্টার্স রাজ্যের মধ্যে পারস্পরিক নির্ভরতা ও সাধারণত্বের উপর একটি বইয়ের সংকলন করেছিলেন। মূলত এই প্রকাশনার জন্যই এই নাম প্রচলিত হয়ে গেছে। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যুক্ত। এই করিডোর দেখতে মুরগির ঘাড়ের মতো, এজন্য ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। এই করিডোরকে দোধারী তলোয়ার, আকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারত প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে এত নামে ডাকা হয়। ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার, এর প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। এর দুপাশে নেপাল ও বাংলাদেশ রাষ্ট্র। ভুটান করিডোরের উত্তর দিকে অবস্থিত। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। এই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। উনিশশো সাতচল্লিশ পরবর্তী ভারতের রাষ্ট্রীয় ভৌগোলিক অখণ্ডতা রক্ষার্থে গুরুত্বপূর্ণ করিডোর হচ্ছে শিলিগুড়ি করিডোর। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই করিডোর অনেকাংশে অরক্ষিত ছিল। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়ে একটি প্রদেশে পরিণত হয়। এতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বাড়ে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন আছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। তিব্বতের চুম্বি উপত্যকার দূরত্ব এই অঞ্চল থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার। চীন এ সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়েছে। ভারতও সদা সতর্ক, দ্বিগুণ নিরাপত্তা বাড়িয়েছে। কৌশলগতভাবে ভারত এই অঞ্চলে বাগডোগরা ও হাসিমারায় দুটি বিমান ঘাঁটি তৈরি করেছে। এর উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব এবং পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেওয়া। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। আর এই কারণেই এই চিকেন নেক নিয়ে এত আলোচনা। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।